sarjis alam, Hasnat Abdullah প্রথমে কোটা সংস্কার, পরবর্তীতে সরকার পতনের এক দফা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সংগঠিত জুলাই আন্দোলনের অন্যতম ভূমিকায় ছিলেন এই দুই সমন্বয়ক। তবে আন্দোলনে বাহবা পেলেও আন্দোলন পরবর্তী নানা কারণে সমালোচিত হয়েছেন তারা। নামিদামি গাড়িতে চড়া, বিভিন্ন স্থানে সমাবেশ এবং সেসব সমাবেশে হট্টগোল, এসব ঘটনা বারবারই উঠে এসেছে বেশ কিছু গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সম্প্রতি ডিসি নিয়োগ সংক্রান্ত অভিযোগের মুখোমুখি হয়েছেন sarjis alam ও হাসনাত আবদুল্লাহ। দেশের ৬৪ জেলার ৫৬টি জেলাতেই ডিসি নিয়োগ দিয়েছেন তারা, এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান একটি অনুষ্ঠানে এ সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরেন। তার এমন বক্তব্যের পর এর প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. গতকাল রাতে নিজের প্রোফাইলে দেয়া এক পোস্টে তিনি বলেন, সচিবালয়ে তাদের পরিচয় দিয়ে একটি ঝামেলা তৈরি করার চেষ্টা হয়েছিল, পরবর্তীতে তাদের মতামত না নিয়ে এমন সংবাদ প্রচার করা হয়। তবে এমন তথ্য যাচাই না করে রাশেদের প্রচারণার বিষয়ে নানা প্রশ্ন তোলেন sarjis alam. সার্জিসের দেয়া এই পোস্টটি শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি ক্যাপশনে লিখেছেন, সার্জিস আর হাসনাত নাকি ৬৪ জেলার ৫৬ জেলায় ডিসি নিয়োগ দিয়েছে। তবে সার্জিস ও হাসনাতের এমন কাণ্ডে এখনও কোনো বক্তব্য দেননি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।